كاف ها يا عين صاد. ذكر رحمة ربك عبده زكريا إذ نادى ربه نداء خفيا قال رب إني وهن العظم مني واشتعل الرأس شيبا ولم أكن بدعائك رب شقيا.
তারাবির নামাজ ওয়াজিব বা ফরজ নয়, বেশি থেকে বেশি এটাকে সুন্নত বলা যায়। সুন্নত নফল যাই হোক বা এর সম্পর্কে সুস্পষ্ট ধারণা থাকা প্রয়োজন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনের শেষে রমজানের ২ দিন, অন্য বর্ণনা মতে ৩ দিন সাহাবীদের নিয়ে তারাবির আদায় করেছিলেন। তৃতীয় বা চতুর্থ দিন সব সাহাবী মসজিদে নববীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য অপেক্ষা করেন। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভোর পর্যন্ত হুজরার ভেতরেই থাকেন। ফজরের সময় সবাইকে লক্ষ্য করে বললেন, তোমরা আমার জন্য সারা রাত অপেক্ষা করছো, আমি দেখেছি, কিন্তু আমার আশঙ্কা হলো আমি যদি তোমাদের আগ্রহ সাড়া দিই তাহলে এই নামাজ তোমাদের উপর ফরজ হয়ে যাবে। বুখারী 1129। তিরমিজি ও আবু দাউদের বর্ণনায় আরও উল্লেখ আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 2-3 দিন তারাবি আদায় করেছিলেন। তা এতটাই দীর্ঘ ছিল যে সাহাবীদের সেহরির সময় শেষ হয়ে যাচ্ছিল প্রায়। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব তারাবির নামাজ ৮ নাকি ২০ রাকাত, আসলে কোনটা সত্য? হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপরে চমকপ্রদ তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে। তারাবির নামাজ ৮ নাকি ২০ রাকাত? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত রাকাত তারাবি পড়েছিলেন? এই প্রশ্ন বর্তমানে প্রেক্ষাপটে খুব গুরুত্বপূর্ণ মনে হয়, কিন্তু বিস্ময়ের ব্যাপার হচ্ছে সেই সময় এটি মোটেই গুরুত্বপূর্ণ ছিল না। এই 2-3 দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় সারা রাত তারাবি আদায় করেছিলেন। রাকাত সংখ্যা সেখানে মুখ্য ছিল না, এই জন্যই কোনো বর্ণনায় বিষয়টি উল্লেখ নেই। সাহাবীদের কাছে তারাবির নামাজের রাকাত সংখ্যা গুরুত্ব পায়নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি ২০ বা ৮ কোনো একটি সংখ্যায় গুরুত্ব দিতেন তাহলে অবশ্যই সব সাহাবী সেটি অনুসরণ করতেন। প্রিয় নবী থেকে স্পষ্টভাবে কিছু বর্ণিত হলে এই নিয়ে আজ এতকাল পরে এসে মতভেদের কোনো সুযোগ থাকত না। কাজে প্রথম কথা হচ্ছে তারাবির নামাজের মর্মটা বুঝতে হবে। রমজানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের নামাজের জন্য উৎসাহিত করেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি রমজানের রাতে নামাজের আদায় করবে আল্লাহ তাআলা তার অতীতের সব গুনাহ মাফ করে দেবেন। বুখারী মুসলিম। এতটাই ফজিলতপূর্ণ তারাবির সালাত যে নামাজে সব পাপ মাফ হয়ে যায়। নফল নামাজ কবুল হওয়ার ক্ষেত্রে সাধারণ যুক্তিতেই বুঝে আসে পরিমাণের চেয়ে কোয়ালিটি অধিক গুরুত্বপূর্ণ। সাহাবীরাও তাই বুঝেছিলেন। এই জন্য সেই সময় এই নিয়ে কোনো বিবাদের কথা শোনা যায়নি। তবুও আমাদের সময় আরব অনারবের সর্বত্র তারাবির নামাজের রাকাত সংখ্যা নিয়ে যে মতভেদ দেখা যাচ্ছে তা মূল বিশ্লেষণ করে দেখা যেতে পারে।
এইসব মতনকের সার কথা হচ্ছে এই বিষয়ে স্কলাররা দুটি দলে বিভক্ত হয়েছেন। এক দল মনে করেন তারাবির নামাজ ৮ রাকাত, এর চেয়ে বেশি আদায় করা যাবে না, এর চেয়ে বেশি পড়লে সেটি বিদাত হবে। হযরত ওমর নিজেই এটিকে বিদাত বলেছেন। আরেক দল মনে করেন তারাবি ২০ রাকাত, এর চেয়ে কম পড়ার সুযোগ নেই, কারণ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ২০ রাকাত তারাবি চালু করেন তখন সব সাহাবী সেখানে উপস্থিত ছিলেন, তারা কেউ এর প্রতিবাদ করেননি। কাজেই ২০ রাকাত ইসলামী শরীয়ত নির্ধারিত হয়ে গেছে। দুই পক্ষই এই নিয়ে চরম বাড়াবাড়ি করে থাকেন। তবে যারা বিদগ্ধ জ্ঞানী তারা এই দুই মতের মাঝেই বহু আগেই সমন্বয় হয়ে গেছেন। মূলত দুটি বিপরীতমুখী হাদিস থেকে এই মতনকের সূত্রপাত। দুটি, একটি হযরত ওমরের বর্ণনা। হযরত ওমর তার আমলে মসজিদে নববীতে সবাইকে জমায়েত করে দুজন ইমাম নির্ধারণ করে দেন, তারা ২০ রাকাত তারাবি পড়াতেন। অপর হাদিসে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, বিখ্যাত তাবি আবু সালমা ইবনে আব্দুর রহমান একবার হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের নামাজ কেমন ছিল? হযরত আয়েশা বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাস বা রমজানের বাইরে কখনো ১১ রাকাতের বেশি আদায় করতেন না। প্রথম ৪ রাকাত আদায় করতেন। সেই ৪ রাকাত নামাজ কত যে দীর্ঘ হতো এবং কত যে সুন্দর হতো তা তুমি জিজ্ঞেস করো না। তারপর আবার ৪ রাকাত আদায় করতেন। এই ৪ রাকাত কত যে সুন্দর এবং কত দীর্ঘ হতো সেই বিষয়ে তুমি ভাবতেও পারবে না। এরপর তিনি ৩ রাকাত বেতর পড়তেন। বুখারী হাদিস নাম্বার ১৯০৯। এই ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজ। তবে অন্য অনেক বর্ণনায় ১১ ছাড়াও আরও অনেক সংখ্যার কথা আছে। তাই হাদিসের ভাষ্যকরগণ দাবি করেন, হযরত আয়েশার হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের নামাজে যে বিবরণ এসেছে তা অধিকাংশ সময়ের হিসাব, তা না হলে কখনো এর চেয়ে বেশি বা কিছু কম আদায় করেছেন বলে প্রমাণিত। ২০ রাকাতের পক্ষের লোকেরা হযরত আয়েশার হাদিসের ব্যাখ্যায় বলেন, এটি তারাবির নামাজের বিবরণ নয়, বরং এটি তাহাজ্জুদ নামাজের বিষয়ে বর্ণিত। ৮ রাকাতের পক্ষের লোকেরা বলেন, এর বাইরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথক কোনো নামাজ পড়েছেন বলে কোনো প্রমাণ নেই। যে ২ দিন বা ৩ দিন প্রিয় নবী তারাবির নামাজ পড়েছেন বলে উল্লেখ করা হয়েছে, সেখানে তিরমিজির বর্ণনায় স্পষ্ট বলা হয়েছে তারাবি পড়তে পড়তে তাহাজ্জুদের সময় পার হয়ে গিয়েছিল। যদি দুটি আলাদা হতো তাহলে এক রাতে দুটি ভিন্ন সুন্নাতের উল্লেখ থাকত। দুই পক্ষের অনেকই যুক্তিতর্ক রয়েছে, কিন্তু দুই পক্ষের অতিরঞ্জনের মাঝে দাঁড়িয়ে বিদগ্ধ আলেমগণ যে কথাটি বলেন তা অধিক যুক্তিযুক্ত। শুরুতে যে কথাটি বলে এসেছি, রাকাতের সংখ্যা নয়, বরং গুরুত্ব দেওয়া উচিত নামাজের অবস্থা। অন্য ভাষায় বললে পরিমাণের চেয়ে মানের গুরুত্ব হওয়া কাম্য। হযরত আয়েশা হযরত ওমরের হাদিসের মাঝে সমন্বয় অত্যন্ত জরুরি, আর তা এই কারণে যে হযরত ওমর কোনো শরীয়ত বিরুদ্ধে কাজ করতে পারেন না। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী ছিলেন, ইসলামের দ্বিতীয় খলিফা তিনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আমার ও আমার খলিফাদের সুন্নাহে আঁকড়ে ধরো। সেই হিসেবে ২০, ৮ উভয়ই মাঝে সমন্বয় পথ খোঁজা উচিত।
ইবনু আব্দুল বার, ইবনে আহমিয়া, ইমাম সুজুক প্রমুখ বিখ্যাত মনীষীগণ সেটি চেষ্টা করেছেন। তাদের কথা যৌক্তিক মনে হয়েছে। তারা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ৮ রাকাত পড়তেন, কিন্তু সেই ৮ রাকাত হয়তো অনেক দীর্ঘ, সাধারণ মুসল্লিদের জন্য যা কষ্টকর। এই জন্যই হযরত ওমর মানুষের জন্য সহজ করতে দীর্ঘ কেরাতের বদলে রাকাত সংখ্যা বাড়িয়ে দিয়েছেন। এখন কেউ যদি দীর্ঘ কেরাত পড়তে চায় তাহলে তার জন্য ৮ রাকাত যথেষ্ট, আর যদি কেউ সহজ করতে চায় তাহলে ছোট করে ২০ রাকাত আদায় করবে। এইভাবে বিচার করলে আশা করা যায় সমাজের এই বিষয়ক মতভেদের অবসান ঘটবে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে অনেকেই বলে যে তারাবির নামাজ ৮ রাকাত পড়তে হবে, আবার কেউ বলেন যে ১২ রাকাত পড়তে হবে, আবার কেউ বলেন যে ৪ রাকাত পড়তে হবে, আবার কেউ কেউ বলেন যে ২০ রাকাতই পড়তে হবে। আসলে তারাবির নামাজ যে কয় রাকাত এই বিষয়ের উপর কোনো সুস্পষ্ট তথ্য এখন পর্যন্ত কোনো হাদিসে নেই। তবে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতে তারাবির নামাজের কোনো নির্ধারিত সময় নাই, যে যেভাবে পড়তে পারে। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলে কয় রাকাত তারাবির নামাজ পড়েছেন এই বিষয়ের উপর কোনো তথ্য, কোনো দলিল কোথাও নেই। তাই কেউ যদি বলে থাকে যে তারাবির নামাজ ৮ রাকাত পড়তে হবে, আবার যদি কেউ বলে থাকে যে ১২ রাকাত, আসলে কোনটা সত্য সেটা কারোর কাছেই দীর্ঘ নয়। তবে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যারা কষ্ট সহ্য করতে পারে না তাদের জন্য ২০ রাকাত, আর যারা কষ্ট সহ্য করতে পারেন তাদের জন্য ৮ রাকাত, এইভাবেই বলেছেন। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
হুম। হুম।